হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা পার্সেল চলে আসলো, চিন্তা করলাম আজকের পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করি। আর ঘরের জিনিসপত্র কিনতে আমার অনেক ভালো লাগে। যখনই টাকা জমে তখনই চিন্তা করি ঘরের জন্য কি কিনবো। তো আজকে এরকম একটা জিনিস কিনে ফেললাম। এটাকে বলে, আপনি খাবার রাখতে চাইলে খাবার রাখতে পারেন, প্লেটগুলো সাজিয়ে রাখতে পারেন, ডেজার্ট আইটেম ডিসপ্লে করতে পারেন। এছাড়া আপনার পছন্দ মতন আপনি জিনিসপত্র রাখতে পারেন। এটা একটা রট আয়রনের, আমি গোল্ডেন কালার নিয়েছি, যে কারণ যেটার উপরে রাখবো সেটা আমার গোল্ডেন কালার টাইপের। তো এই তো এটা আজকে অনলাইন থেকে অর্ডার করেছি, ভালোই লাগলো। আর অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছে যে ঈদে আমি কি কেনাকাটা করেছি বা কি বানিয়েছি। আসলে আমি চেষ্টা করি নিজের মতো করে নিজের ডিজাইনে কিছু বানানো, আর মাঝে মাঝে কেনা হয়। আর একটা ড্রেস তো কেনা হয় না, দেখা যায় ঈদ তো অনেক দিন যাবৎ চলতে থাকে, মানে তিন চার দিন ধরে তো চলতে থাকে, সবাই দাওয়াত দেয়। তো আমি মার্কেটে চলে গিয়েছি, সেখান থেকে আসলে কেনাকাটা করা, লেস, কাপড় কোনটার সাথে কোনটা যাবে, এই সব কিছু মিলিয়ে আসলে কেনাকাটা করে বাসায় আসতে একটু সময় লেগে যায়। আর আমি এই সব কাজগুলো চেষ্টা করি ইয়ে রোজার আগেই করতে, কারণ আমি চাই যে রোজাটা একদম নিজের মতো করে কাটাতে। কিন্তু মাঝে মাঝে হয়ে ওঠে না, সব কিছু যে ব্যালেন্স করা যায় সেটা তো না, এত পারফেক্ট তো কোনো মানুষই না। তো এখান থেকে আমি কয়েকটা কাপড় দেখলাম যেগুলোর ভিতরে আসলে নিজের মতো করে এমব্রয়ডারি করব। ব্ল্যাক কালার লিলেনটা কিনেছিলাম, ওটার উপরে আমি এমব্রয়ডারি করব এবং এমব্রয়ডারির পরে আমি টাসেল দিব, লেস দিব, সেটার জন্য আবার অন্য দোকানে ঘুরেছি। এখন আসলে ওরকম সময় পাই না। আমি আমি আর আমার বান্ধবী নওমি কেনাকাটা করতে গিয়েছিলাম। ওখান থেকে আমরা যখন বাসায় আসবো দেখলাম অনেক ভিড়, কারণ প্রিয়ঙ্গনের সামনে অনেক অনেক ভিড় ছিল। তারপর ভাবলাম লেস টেসগুলো তো এখনও বাকি আছে, কিনে ফেলি, তারপরে একবারে বের হয়ে যাব, দেখি জ্যামটা একটু কমে কিনা। আর আবার ঢুকে গেলাম দোকানে। আমি মাঝে মাঝে এমনও হয় যে লেস দেখে জামা কিনি, কারণ লেসগুলো এত সুন্দর থাকে আর কয়েকদিন পরপরই দেখবেন যে নতুন নতুন ডিজাইন চলে আসে। আর আমার আম্মুর কাছ থেকে এটা আমার শেখা, আম্মু প্রত্যেকটা শাড়িতে, ব্লাউজে, তারপরে ড্রেসে লেস দেয়। আর এই কাপড়টা আমার ভালো লেগেছিল, বারোশো টাকা গজ চেয়েছে। আমি ভেবেছিলাম এটা দিয়ে একটা কোটি সিস্টেমের কিছু বানানো যায় কিনা, তো বারোশো টাকা গজ শুনে আমি আর কিনলাম না, কারণ অনেক লাগবে কাপড়ে, সালোয়ারে বা ওড়নাতে যেভাবেই কিনি না কেন। আর এই কাপড় চোপড় কিনে আমি সোজা চলে যাব একদম টেইলারের কাছে। আজকে আর আনায়াকে আরহামকে রেখে এসেছি, আমার কাজিন আছে বাসায়, আম্মু আছে। আর আনায়া আরহাম আসলে আমি বের হলে ওদেরকে বলে বের হই, ওরা ওয়েট করতে থাকে যে মা আমাদের জন্য কি কিনে আনবে। আনায়ের বেশ কিছু জিনিসপত্র কেনা লাগতো আমার, সেগুলো কিনলাম, সাথে দুটো বল আর আর ওদের জন্য একটা বল হাউসও কিনেছি। আর এই যে টাসেলগুলো, এই টাসেলগুলো দিয়েই সুন্দর করে জামা ডিজাইন করেছি। টাসেলটা কিন্তু অনেক সুন্দর। অনেকগুলো কাপড় কিনে একসাথে যদি বানাতে দেই তাহলে আমার মনে হয় যে একটু কম পড়ে। আর আর আমার টেইলার জানে আমার কাপড়গুলো একটু আলাদা যত্ন নিয়ে বানাতে হবে, কারণ আমি লেস দিব, ডিজাইন দিব, নতুনত্ব কিছু আনার চেষ্টা করব। তো সে আমার জন্য অপেক্ষা করতে থাকে যে কখন আপু আসবে।
আর আমি আমার কাছেও মনে হয় যে যদি একটু একটু কিছু ডিফারেন্ট কিছু লাগানো যায়, টাসেল বা লেস, তাহলে কিন্তু ভালো লাগে। এই ওড়নাটার পাশেই আমি একটা কুশিকাটা লেস দিয়ে দেওয়ার কারণে কিন্তু ওড়নাটা অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে নর্মাল একটা ড্রেস ছিল, সেটার মধ্যে এমব্রয়ডারি করানো হয়েছে। এমব্রয়ডারি করেছি যেখানে আমি টেইলার, তার পাশেই একটা এমব্রয়ডারি দোকান আছে ওখান থেকে। তো এর ফলে হয়েছে কি, একটা পাকিস্তানি পাকিস্তানি ড্রেসের লুকটা চলে এসেছে। পুরো এটা কিন্তু কেনা না, এটা এমব্রয়ডারি করা, মানে প্রিন্টের কাপড় কিনে সেটার উপরে এমব্রয়ডারি করানো হয়েছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এভাবে আমরা যদি একটু চেষ্টা করি সেলাই করা কাপড়গুলোতেই একটু আলাদা করার চেষ্টা করি, তাহলে কিন্তু ভালো হয়। আর আর যখন মানুষজন জিজ্ঞাসা করে এই ড্রেসটা কোথা থেকে কিনেছো এত সুন্দর, তখন খুবই গর্ব লাগে বলতে যে এটা আমার ডিজাইন করা একটা ড্রেস। তো দেরি হয়ে গেল, সব কিছু মিলিয়ে বাসায় আসতে একটু দেরি হয়ে গেল। আজকে বাসায় কেউই নাই, শুধু আমি আর আমার খালা আছে রোজা। তো আমি ভাবলাম একটু নুডলস রান্না করে ফেলি। আর এই ম্যাগি নুডলসটা সবাই রান্না করতে পারে, তারপরও ভিন্ন স্বাদের জন্য আমি আমার মতো করছি দেখে আজকে শেয়ার করলাম। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথে ক্যাপসিকামটা দিয়ে দিব। এখানে টমেটো আছে, ফুলকপি আছে, গাজর আছে। আমি এগুলো একটু একটু পরে দিব, কারণ এগুলো একটু ভাপ দিয়ে নেওয়া আছে। আর গাজরটা আমার যেহেতু একদম কুচি করে কাটা, এটা ভাপ না দিলেও চলবে। আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ নিজের মতো করে, নিজের স্বাদ অনুযায়ী রান্না করবেন। আমি অনেক সময় অনেক বড় বড় বাবুর্চিদের রান্না দেখি, কিন্তু আমার মনে হয় ওই বিদেশি বাবুর্চিদের রান্না আর আমাদের বাংলাদেশি খাবারের টেস্টটা কিন্তু আলাদা। তখন আমি চেষ্টা করি আমি আমার নিজের মতো করে করতে, ওটাই দেখা যায় সবাই ভালো বলে। আর এখানে একটু মাংস দিয়ে দিচ্ছি, মাংসটাও আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর নুডলস, ম্যাগি নুডলসটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। এখানে ম্যাগি নুডলসের মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি নুডলস আমাদের বাসায় সবাই মোটামুটি বেশ পছন্দ করে, আমার ছেলে মেয়েও পছন্দ করে। আমি প্রায় সকালবেলায় কিন্তু ম্যাগি বা মামা নুডলস টাইপের যে জিনিসগুলো সেগুলো ওদেরকে দেই, কারণ এতে ওদের পেটটা বেশ সারাদিন ভরাই থাকে। এরপরে একটু সয়া সস দিয়ে নিলাম, বাস এই তো, আর তেমন কিছু না। আর এরপরে আমি যেটা দিলাম সেটা হচ্ছে ম্যাগি সস। এটা দিলেও অনেক ভালো লাগে ম্যাগি সসটা, ইদানিং আমি এটার সাথে পরিচিত হয়েছি। আর এখানে অল্প একটু সস দিয়ে নিলাম। সসটা দিয়ে আমি সব মশলা, সবজি সব কিছু একত্রে মিলিয়ে নিব। তারপরে নুডলসটা আমি দিয়ে দিব। এই তো, তেমন কিছুই না, কঠিন কোনো বিষয় না। আর এখানে নুডলসটা মিলাতে মিলাতে একটু বলে রাখছি, যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন, কোনো কারণে যদি ভিডিওর কোনো অংশ বা আমাকে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটা একটু ভিজিট করে আসার, কারণ বন্ধু হতে গেলে কিন্তু ভালো লাগার প্রয়োজন। আর আর আমাকে ভালো লাগাতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসতে হবে, দেখতে হবে আমার আগের ভিডিওগুলো কেমন, তাই না? আসলে ইফতারি তেমন একটা করিনি দেখে সন্ধ্যার পরে তোমার ভাইয়া আসার পরে আমরা ভাবলাম যে একটু বাইরে ঘুরে আসি, একটু খাবার দাবারও খেয়ে আসি। তো খাওয়া দাওয়ার পাশাপাশি যেখানে খেলনা টেলনা আছে সেখানেই আমরা যাওয়ার চেষ্টা করি। এখানে পুতুল উঠানোর চেষ্টা চলছে, বাট এক প্রথমবার হেরে গিয়েছিল তোমার ভাইয়া, আর দেখো এবার সে পারে কিনা। তোমরা থাকো আমার সাথে, তাহলেই বুঝতে পারবে যে ভাইয়া তোমাদের পুতুল উঠাতে পারে কিনা। এই পুতুলটা আমার মেয়ে চুজ করেছে এবং তোমার ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করলো এবং এই প্রথম এই প্রথম কোনো পুতুল সে উঠাতে পেরেছে এবং আমরা খুবই খুশি হয়েছি। ওখান থেকে আমরা সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সারাদিনের ক্লান্তিটা দূর করার জন্য বাসায় গিয়েই চিন্তা করেছি এক কাপ চা খাবো। তো যেই ভাবা সেই কাজ, আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।